আফাতাতমাউনা, আ শক্ত, ফা প্রচুর আওয়াজ, বাতাস ফ্যাসফ্যাসে, তাত ততে কলকল হবে, তা ভারী ত পাতলা, সরি তা পাতলা ত ভারী, সবগুলো যেন ভারী না হয়। আফাতাত শুধু ত ভারী হবে, তত মা আবার পাতলা হবে। হ্যাঁ, ত ভারী থাকার কারণে অনেকে সবগুলো ভারী হয়ে যেতে পারে, আফা তত মাউনা এরকম শোনা যেতে পারে, এরকম না। আফাতাতমাউনা I you, নুন সাকিন পর ইয়া আছে, ইদগাম গুন্না সহ, তাহলে ইয়াকে তাসদিদ দিয়ে পড়বো, যদিও এই ফন্টে তাসদিদ দেওয়া নাই, কিন্তু আমাকে তাসদিদ দিয়ে পড়তে হবে। তাসদিদের প্রথম অংশে গুন্না, পরের অংশে গুন্না থাকবে না। আই নাক থেকে ইউ বলার সময় নাক শেষ, হামজা শক্ত, I you, হামজার কোনো আওয়াজ যেন শোনা না যায়। অনেকে ইউ এরকম বলেন, ইউ এরকম না, you, I you Minu লাকুম ওয়াকদ, কফ ভারী, ওয়াকদ দালে কলকলা, কানা ফারিকুম মি, মিমের উপর তাসদিদ লম্বা গুন্না, মিন হুম, নুন সাকিনের পর হা আছে, কণ্ঠনালীর ছয়টি হরফের একটি, হামজা হা আইন হা গইন খয়ের একটি হরফ, নুন সাকিন পর আসলে ইজহার স্পষ্ট করে পড়তে হবে, অর্থাৎ গুন্নাটাকে লম্বা করব না। মিন হুম স্বাভাবিক, মিন হুম ইয়াসমাউনা কালা, এখানে লামের পরে আলিফ আছে, এক আলিফ টানতে হবে। মাল্লাহি, মিম পাতলা থাকবে, আল্লাহের লামটা ভারী থাকবে। কালামাল্লাহি সুম্মা, সাকে জিহ্বার শীর্ষ দাঁতের শীর্ষে লাগিয়ে বাতাস সহ আওয়াজ সহ, সু আসু, যাদের সু বলতে কষ্ট হয় প্রথমে প্র্যাকটিস করবেন আসু, সামনে আয়না রাখবেন, জিহ্বা ঠিক মতো লাগছে কিনা খেয়াল করবেন। আসু সুম্মা, মিমের উপর তাসদিদ লম্বা গুন্না, ইউহাররি, এখানে র মুশাদ্দাদা, তাসদিদযুক্ত রয়ের সাথে জের আছে, পুরোটাই পাতলা হবে। তাসদিদের সাথে যদি র ভারী হরফ, কিন্তু রয়ের তাসদিদের সাথে জবর বা পেশ থাকলেই কেবল সেটা ভারী হবে, কিন্তু যদি জের থাকে তাহলে সেটা পাতলা হবে। র ভারী হরফ কথাটার অর্থ হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে রয়ের উচ্চারণটা আমরা দেখব যে ভারী হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পাতলা হয়, যেমন জের থাকলে, সেই হিসেবে বললাম। নতুবা ভারী হরফ বা ইস্তেলার হরফ যেগুলোকে বলা হয় সেগুলোর মধ্যে র নাই, যেগুলো সবসময় ভারী, সেটা হচ্ছে সাতটি হরফ, খুসা, দগতিন, কিদ, খ, সদ, বদ, গাইন, ত, কফ এবং ভ। তো সেই জন্য রকে এর মধ্যে রাখা হয়নি, কারণ র কখনো ভারী কখনো পাতলা, কিন্তু বেশিরভাগ সময় সে ভারী হয় জবর বা পেশের কারণে, আবার জের থাকলে পাতলা হয়। যাই হোক, তাসদিদযুক্ত র জের থাকলে পুরোটাই পাতলা হবে। এটা না জানার কারণে অনেকে এটা ভুল পড়েন, ভুলটা দেখাচ্ছি। অনেকে বলেন you her রি, you হার রি, এরকম হার রি, কারণ আগে যেহেতু জবর আছে সেই জন্য মনে করেন যে প্রথম অংশ বুঝি ভারী করতে হবে সুকুন থাকায়। না, তাসদিদ থাকা মানেই আমরা দেখব তাসদিদের সাথে যদি জের থাকে পুরোটাই পাতলা, ইউ হাররি বলতে হবে, ইউ হাররি পুরোটা পাতলা। ইউ হাররি ফুনাহু, হা পেশের পর ছোট্ট ওয়াও আছে, মাদ্দুসিলা, এক আলিফ টানতে হবে। মিম বাদি, নুন সাকিন পর বা ইকলাব করতে হবে, অর্থাৎ নুনকে পরিবর্তন করে মিম বানিয়ে পড়তে হবে, মিমের গুন্নাটা লম্বা করে দিতে হবে। মা আকালুহু, আ ক, কফটা ভারী, আকালুহু, এই হাটা কিন্তু টানবেন না দেখেন, কারণ এই হায়ের পরে একটা ওয়াও ছিল, এই হায়ের পরে ওয়াও নাই, তার কারণ হচ্ছে আগে একটা ওয়াও আছে সেটা সাকিন, আগের হরফ সাকিন থাকলে এটা টান হয় না, এই জন্য ওয়াও দেওয়াও নাই, আপনারাও টানবেন না। আকালু হুয়া, হু ওয়া, হায়ের পরে সরাসরি ওয়াতে চলে যাবেন। ওয়াহুম ইয়ালামুন, শেষে ওয়াও নুন, আমরা দুই আলিফ টেনে থামবো ইনশাল্লাহ। أفتطمعون أن يؤمنوا لكم وقد كان فريق منهم يسمعون كلام الله ثم يحرفونه من بعد ما عقلوه وهم يعلمون।